ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার নেভাল একাডেমির সায়েন্টিস্টরা রিসার্চ করার জন্য তারা সাগরের ভেতরে পাইপ ঢুকিয়েছে। পাইপ ঢুকাতে ঢুকাতে অনেকগুলো লেয়ার তারা পার করেছে। পরে তারা পাইপ ঢুকানোর পরে দেখতে পেয়েছে পাইপগুলো গলে যায়। আবার বিজ্ঞানীরা গবেষণা করে ওই আগুনের মধ্যে মানুষের চিৎকার শুনেছে।
একটা সময় ছিল যখন সাধারণ মানুষ মহাকাশকে নিয়ে অনেক তৎপর ছিল, এমনকি চাঁদে কি আছে না আছে তা নিয়ে মতভেদ সৃষ্টি হতো। কিন্তু যুগের পরিবর্তন ঘটার সঙ্গে সঙ্গে আধুনিক সব যন্ত্রপাতির সাহায্যে চাঁদ ও সমুদ্রের নিচে অসংখ্য রহস্যের উদ্ঘাটন হয়েছে। ঠিক তেমনই কিছু বছর আগে কিছু সংখ্যক গণ্যমান্য বিজ্ঞানীরা চাঁদকে নিয়ে গবেষণা করেছে। আর গবেষণা করতে করতে তারা চাঁদের ভেতরে এমন কিছু দাগ দেখতে পেয়েছে যে দাগগুলো দেখে তারা হতভম্ব হয়ে যায়। এমনকি অনেক মানুষ এই দাগকে নিয়ে বিভিন্ন অযৌক্তিক কথাবার্তা বলতে থাকে। কিন্তু চাঁদের এই দাগ সাড়ে চোদ্দ শত বছর আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের আত্মপ্রকাশ ঘটেছিল, যে কিনা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সবচেয়ে বড় একটি অলৌকিক নিদর্শন। ঠিক তেমনই চাঁদ থেকে যদি আপনি পৃথিবীর দিকে দৃষ্টি দেন তাহলে অসংখ্য ছোট ছোট ফাটল গর্ত দেখতে পারবেন। সাধারণ মানুষ এগুলোকে না দেখলেও দেশ বিদেশের বিজ্ঞানীরা এগুলোকে নিয়ে প্রতিনিয়তই কাজ করছে। এগুলোর গর্তের মধ্যে কিছু গর্ত মানুষের তৈরি, আবার কিছু আল্লাহ তাআলার সৃষ্টি। যেহেতু কিছু সংখ্যক আল্লাহর সৃষ্টির গর্ত রয়েছে, সেই গর্তকে রিসার্চ করার জন্য কিছু বিজ্ঞানীরা উন্মাদ হয়ে পড়ে। তারা ভাবতে থাকে কিভাবে অসম্ভব এই গর্ত খনন করা যায়। প্রকৃত সৃষ্টি গর্তগুলোর ব্যাপারে সম্প্রতি এমন এমন সব খবর সামনে আসতে শুরু করেছে যা শুনলে আপনি ভয়ে আঁতকে উঠবেন, এমনকি আপনার কান বধির হয়ে যেতে পারে। এমনকি অনেক মানুষ প্রকৃত সৃষ্টি গর্তগুলো থেকে এক ভয়ঙ্কর আওয়াজ শুনতে পেয়েছে। অনেকেই বলছে এই আওয়াজগুলো জাহান্নাম থেকে সরাসরি পৃথিবীর ভূপৃষ্ঠে ধেয়ে আসছে। তবে কি সেই আওয়াজ? কিভাবেই বা জাহান্নাম এর শব্দ মানুষের কানে ভেসে আসছে? আর যদি সত্যিই তাই হয় তাহলে জাহান্নামের শব্দ মানুষের কানে কিভাবে ভেসে আসতে পারে? তবে এই আওয়াজের মূল রহস্য জানতে অবশ্যই আমাদের এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি জাহান্নামকে বিশ্বাস করে থাকেন তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন গর্তের আওয়াজ সম্পর্কে ভীতিকর রহস্য জেনে আসি। বর্তমান বিশ্বের গভীরতম গর্তের রেকর্ডটি ধরে রেখেছে আর্কটিক সার্কেলের kola borehole, যার গভীরতম বারো দশমিক দুই কিলোমিটার। ইউএসআরআর এবং সোভিয়েত ইউনিয়নের এটি ড্রিল করতে দুই দশকেরও বেশি সময় লেগেছিল। তবে সোভিয়েত ইউনিয়নের পতনের পর এই প্রকল্পটি পরিত্যক্ত হয়ে পড়ে। ক্লোয়েস এনার্জির প্রথম পৃথিবী পৃষ্ঠের কাছাকাছি থাকা নরম শিলাগুলোকে খনন করে। পরবর্তীতে তারা প্রচলিত ড্রিল বিটগুলোকে মিলিমিটার তরঙ্গ শক্তি দ্বারা প্রতিস্থাপিত করে। গুগলের মাঝামাঝির মধ্যে সার্চ করা হয় kola superdeep borehole টিম লিখে। লোকে বলে এই ঢাকনা ভেদ করে নাকি ভেসে আসে নরকের আত্মচিৎকার বা আত্মাদের অস্বাভাবিক চিৎকার। এইসব মানুষের কল্পনা। গর্তটি এখন পরিত্যক্ত। গভীর অন্ধকার এই গর্তে পড়ে যাওয়া কোনো আশঙ্কা নেই। ভেতর থেকে কোনো চিৎকারও ভেসে আসে না। এটি মানুষের খোঁড়ার সবচেয়ে গভীর গর্ত। বিজ্ঞানীরা ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্র পর্যন্ত স্থানকে তিন ভাগে ভাগ করে: ভূত্বক, ম্যান্টল এবং কেন্দ্রমণ্ডল। ভূত্বকে আমরা সবাই নানা রকম গর্ত খুঁড়তে পারি, কিন্তু মন্ডল পর্যন্ত যাওয়া দুঃসাধ্য। পৃথিবীর ব্যাসার্ধ প্রায় ছয় হাজার তিনশো একাত্তর থেকে ছয় হাজার তিনশো পঁচাত্তর কিলোমিটার। ভূমির চল্লিশ শতাংশ ম্যান্টল। ভূত্বক পাঁচ থেকে পঞ্চাশ কিলোমিটার পুরু, এরপর দুই হাজার আটশো নব্বই কিলোমিটার ম্যান্টল, বাকিটুকু কেন্দ্রমণ্ডল। ম্যান্টলের পৌঁছানোর জন্য বিজ্ঞানীরা এর দীর্ঘ প্রচেষ্টা। ভূত্বক ভেদ করে যেতে হবে ম্যান্টলে। শুনতে যত সহজ, পৌঁছাতে তত সহজ নয়। ভূত্বকের নিচের দিকে তাপমাত্রা এত বেশি যে এখন পর্যন্ত খুঁড়ে ম্যান্টল পর্যন্ত কেউ যেতে পারেনি। তবে রেকর্ড গভীরতায় পৌঁছানোর আগে বেশ কিছু বাধা এখানে রয়ে গেছে। এর মধ্যে উল্লেখযোগ্য একটি চ্যালেঞ্জ হলো শিলাবাষ্প হয়ে গেলে বোরহোল বা মাটির গভীর সংকীর্ণ গর্ত থেকে ছাই অপসারণের কাজটি। গত পাঁচ দশকে বিজ্ঞানীরা ও প্রকৌশলীরা পৃথিবীর সবচাইতে গভীর গর্ত খোঁড়ার চেষ্টা করেছে। পৃথিবীর ভূত্বক খুঁড়ে মন্ডল পর্যন্ত যাওয়ার চেষ্টা করেছে। তারা খুঁড়ে দেখতে চেয়েছে পৃথিবী কতটা গভীরে যাওয়া সম্ভব। আগের রেকর্ড ভেঙে আরও গভীরে যাওয়ার চেষ্টা হয়েছে বারবার। পৃথিবীর ব্যাসার্ধ প্রায় ছয় হাজার তিনশো একাত্তর কিলোমিটার। গর্ত খোঁড়ার পরবর্তী চেষ্টা শুরু হয় উনিশশো সত্তর সালে। বিশ বছর ধরে এই চেষ্টা চলে। একদল সোভিয়েত বিজ্ঞানী মার্কিন বিজ্ঞানীদের চেয়ে আরও গভীরে যেতে চাইলেন। তৎকালীন সোভিয়েত ইউনিয়ন ও যুক্তরাষ্ট্রের মধ্যে রক্তক্ষয়ী যুদ্ধ চলছিল। পৃথিবীর গভীরে যাওয়ার প্রতিযোগিতা সেখান থেকেই শুরু হয়। সোভিয়েত বিজ্ঞানীরা মার্কিন বিজ্ঞানীদের কাছ থেকে বেশি গভীরে যাওয়াটা চ্যালেঞ্জ হিসাবে নেয়। প্রশ্ন হলো, এত গভীর গর্ত খুঁড়ে বিজ্ঞানীরা কি পেল? কি শেখা গেল গর্ত খুঁড়ে? অনেক কিছুই শেখা গেছে। কিছু উদাহরণ দেই। ছয় দশমিক নয় কিলোমিটার গভীরে একটা এককোষীয় প্লাঙ্কটন পাওয়া গেছে। আবার এই গভীরতায় পানিও পাওয়া গেছে। মাটির এত গভীরে প্রাণ থাকা আশ্চর্য বটে। গর্তের একদম নিচে তাপমাত্রা একশো চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এই তাপমাত্রা বিজ্ঞানীরা আগে যত অনুমান করেছিল তার প্রায় দ্বিগুণ। উনিশশো বিরানব্বই সালে গর্ত খোঁড়া বন্ধ করে দেওয়ার কারণ এটি। আর গভীর গর্ত খোঁড়ার ক্ষেত্রে জায়গাটা একটু বেশি উত্তপ্ত। দুই দশমিক সাত বিলিয়ন বছর পুরনোর পাথর আছে এখানে। অনেক বেশি তাপমাত্রার জন্য পাথরগুলো প্রায় তরল অবস্থায় ছিল। এগুলো যত না পাথরের মতো, তার চেয়ে বেশি প্লাস্টিকের মতো। ফলে গর্তটা সামলানো খুবই কঠিন হয়ে পড়ল। গর্ত খোঁড়া যন্ত্রপাতিগুলো তাপের জন্য দ্রুত নষ্ট হতে যেতে শুরু করে। ভূতাত্ত্বিক অ্যান্ড্রুজাস ভাষ্যমতে তাপমাত্রা যন্ত্রপাতি গলিয়ে ফেলে। যত গভীরে যাওয়া হয় ভূমির গঠন তত তরল হয়, তাপমাত্রা তত বাড়ে, তাই পুরো ব্যাপারটা আরও কঠিন হয়ে যায়। গরম স্যুপের বাটির মাঝখানে গর্ত ধরে রাখার মতো অবস্থা। কিন্তু অনেক সূত্রের মাধ্যমে জানতে পারা যায় যে মানুষ এই খনন কাজ বহু বছর আগে শুরু করেছিল, তবে তারা বেশিক্ষণ টিকে থাকতে পারেনি এই কাজে। তবে তাদের সাথে কি ঘটেছিল যার কারণে তারা এই কাজ বন্ধ করে দেয়? কিন্তু তারা সকল বাধা বিপত্তি পার করেও বেশ কয়েক কিলোমিটার খনন করেছিল, যার ফলে তাদের রহস্য কিছুটা হলেও জানতে পারা যায়। তবে আজ ষাট বছর পরে matir niche ki রয়েছে তার কিছু দৃশ্য তারা প্রকাশ করেছে সাধারণ মানুষের কাছে। প্রথমত তারা তাদের কঠোর পরিশ্রমের কারণে তৈরি করেছে মানব ইতিহাসের সবথেকে গভীরতম গর্ত। তবে এমন গর্তের কারণে তারা এমন কিছু দেখতে পায় যেটি ছিল অবিশ্বাস্য।
তবে বর্তমানে জাপানিরা চেষ্টা করেছে পৃথিবীর আরও গভীরে যাওয়ার। জাপানি বিশেষায়িত জাহাজ দ্য স্কুরের মাধ্যমে চেষ্টা চালানো হচ্ছে। জাহাজটি সমুদ্রের তলদেশে খুঁড়তে পারে। একদল আন্তর্জাতিক গবেষক এই প্রকল্প কাজ করছে। সমুদ্রের তলে এখন পর্যন্ত সবচেয়ে গভীরে খুঁড়তে পেরেছে এই জাহাজ। এটি তিন দশমিক দুই কিলোমিটার পর্যন্ত খুঁড়েছে। দ্য সিকুয়ের ব্যবহার করে খোঁড়াখুঁড়ির এই চেষ্টা শুরু হয়েছে দুই হাজার তিন সালে। এখনও মন্টাল পর্যন্ত যাওয়ার চেষ্টা করা হচ্ছে। মন্টালের তাপমাত্রা শুরু হয় আটশো একাত্তর ডিগ্রি সেলসিয়াস বা ষোলোশো ডিগ্রি ফারেনহাইট থেকে। এত তাপমাত্রা আমাদের জন্য নতুন কি অপেক্ষা করছে কে জানে। অনেক বছর লাগে এই প্রকল্প শেষ হতে, আর খরচ হবে প্রায় এক বিলিয়ন ইউএস ডলার। এই করা গভীরতম গর্ত আর তার ভেতরে এই আওয়াজের অনুসন্ধান করতে যখন বিজ্ঞানীরা এই কাজ শুরু করেছিল তখন বিভিন্ন বাধা তাদের সামনে এসে পড়ে। তবে দক্ষ বিজ্ঞানীরা হাল ছেড়ে দেয়নি। কাজটি সম্পন্ন করার পরেই যখন বিজ্ঞানীরা হার মেনে যায় তখন সে গর্ত আর বন্ধ না করে গর্তের উপরে একটি ঢাকনা দিয়ে দেয়, যাতে অন্য কেউ গর্তের ভিতরে পড়ে না যায়। তবে এখন প্রচলিত রয়েছে যে এই ঢাকনাটি হলো জাহান্নামের দরজা। সেখানে বসবাসরত লোকেরা এটা বলে যে এই ঢাকনার সামনে কান রাখলে শোনা যায় আত্মচিৎকার। তারা মনে করে এটা জাহান্নামের দরজা। আসলে এটা মোটেও কোনো যৌক্তিক কথাবার্তা নয়, কারণ পৃথিবীর বুকে জাহান্নাম এবং জান্নাত কোনো সাধারণ মানুষ অনুভব করতে পারে না। দেখা তো দূরের কথা, কল্পনাও করা সম্ভব নয়। আর জান্নাত জাহান্নাম সম্পর্কে একমাত্র ব্যক্তি ছিলেন যার নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি নিজ চোখেই দেখেছিলেন, আল্লাহ তাআলা তাকে দেখানোর সৌভাগ্য অর্জন করিয়েছিলেন। হ্যাঁ বন্ধুরা, সাধারণত এটা হতে পারে সাউন্ড ভ্যাকেশনের কারণে। ভ্যাকেশন শব্দ তরঙ্গ মানুষের কানে ভেসে আসছে, আর সেই শব্দ তরঙ্গ মানুষের চিৎকারের সামিল, যার কারণে মানুষ এটিকে মৃত মানুষের আত্মচিৎকার শব্দ বলে আখ্যায়িত করেছে এবং জাহান্নামের দরজা বলেও আখ্যা দিয়েছে। তবে না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। যারা এমন ধারণা এখনও পোষণ করে রেখেছেন, এই মুহূর্তে এই ধরনের মনের ভেতর থেকে বের করে দিন, কারণ জান্নাত জাহান্নাম আল্লাহর নির্দেশের জায়গায় মৃত্যুর আগে কোনো মানুষ এই জায়গা নিজের চোখেই দেখতে পারবে না। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকেই জান্নাত জাহান্নামের উপর বিশ্বাস রাখার তৌফিক দান করুন। আমিন।